তো hello guys, welcome back to my new vlog. তো আমি পীযূষ ঘোষ আর তোমরা সবাই দেখছো Pijush Ghosh Vlogs। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি ক্ষেত্রপাল তলায়। তো বলে রাখি, ক্ষেত্রপাল তলাটা হচ্ছে বনকাবাসী গ্রামের একেবারে মাঠের মাঝে অবস্থিত। আর এই পুজোটা সাধারণত সরস্বতী পুজোর পরই হয়ে থাকে। তো এখানে সাধারণত দু ঘন্টার মধ্যেই সবকিছু শেষ হয়ে যায়, মানে পুজোটা হবে তো দু ঘন্টা পর আর এখানে কেউ থাকবে না আশেপাশে এরিয়াতে। তার কারণ হচ্ছে এখানে আর আগের মতো মেলা ঠেলা বসে না। আগে মেলা বসতো বলে আগে এই জায়গাটায় ভিড় হতো, কিন্তু এখন আর ভিড় হয় না, কারণ এখানে আর মেলা বসতে দেয় না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমরা তিনজন মানে অঙ্কন, বিষ্ণু আর আমি এখন চললাম ক্ষেত্রপাল তলা। আর এটা অঙ্কনদেরই গ্রাম। তো ক্ষেত্রপাল তলাটা যেহেতু মাঠের মাঝে, আগেই তোমাদেরকে বলে রেখেছিলাম, তাই আলপথে যেতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ দুদিকে আলুর জমিতে ভর্তি এখন।
তো গাইস আমরা এখন চলে এসেছি ক্ষেত্রপাল তলায়। তো জায়গাটা এবার একটু নেড়া নেড়া লাগছে, কারণ গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে। আগের বারে সব গাছগুলো থাকতো। আর কি বলবে, কি আমাকে হেই গাইস বলে দিয়েছে ওরা। তো আগে এই যে পুকুরটা, পুকুরের ধারে আগে প্রচুর গাছ থাকতো, কিন্তু এবার আর গাছ নেই, গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে। এদিকে সব দোকানগুলো বসতো মেলায়। তো এই যে দিদি এখানে আছে, আর রানা এখন ফটোশুট করছে। এখানে আমাদের শুভম দা রয়েছে, আর দিদি এখানে রোদে একবারে আসতে অবস্থা হয়ে গেছে ভেবা জায়গা।
দেবে দিয়ে যে এমন মারবো না এটা কিন্তু আমি।
সত্যিই দেবো, ইয়ার কি মারছি না, কে কাটবে, মরণ নেই।
কাট কাট। ও শুরু করেছে হ্যালো গাইস বলে, হ্যাঁ সেই সময় পেছন থেকে আরেকজন ক্যামেরা বার করে হ্যালো গাইস।
তো এই যে ভেড়াগুলো দেখছো, আজকে চোট হবে ভেড়াগুলোর। বেশি পাকবো না বিজয়, ভিডিও করছি, বেশি পাকবো না।
কপাল তুলেই আছে। হ্যাঁ, আর মহাদেবের মতো।
ওপর দিয়ে টেনে দিলি না মাঝখানে। দাদা কি রে বন্ধু হয়। এই যে বিজয় আগের দিনকে ইয়ে হয়ে গেছিল, এবার দাগ লেগে যাবে। আর এটা হচ্ছে আমাদের অরিত্র, এটা অরিত্র ভাই।
তো চলো তোমাদেরকে এবার বাবা ক্ষেত্রপালের মন্দিরটা দেখিয়ে নিয়ে আসি। তো এই যে দেখছো, এটা হচ্ছে বাবা ক্ষেত্রপালের মন্দির। খুব সুন্দরভাবে গাঁদা ফুলের মালা দিয়ে এবারে সাজানো হয়েছে। প্রত্যেকবার সাজানো থাকে, কিন্তু এবার একটু বেশি ভালো করে সাজানো হয়েছে।
সর রে বাবা।
তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে সব বাটা রাখা আছে পুজোর জন্য। তো মাসিরা এবার পুজো দিতে পারবে না, কারণ মাসিদের কাল অসুস্থ হয়েছে।
তো এই যে এই জায়গাটা পরে ভয়েস দেবো।
তোমরা ভ্লগে সেটা দেখতে পেয়েছো। তো এক বছর না হলে মাসিরা পুজো দিতে পারবে না, না হলে মাসিরা প্রত্যেক বছর পুজো দিতে আসে। আর সেই জন্যই আমরা আসি। এমনি সময় আগে জানতাম না যে এখানে পুজো হয়। তো এই রিসেন্ট চার থেকে পাঁচ বছর হবে হয়তো আমি এখানে আসছি পুজো দেখতে। ধীরে ধীরে ঠাকুরতলায় এখন ভিড়ও বাড়ছে। আর তার প্রধান কারণটা হচ্ছে তিনটে গ্রাম থেকে মেনলি লোকে পুজো দিতে আসছে।
হুম দাঁড়া,
প্রথমত বনকাবাসী, তারপর হচ্ছে বাজার, আর পাশে একটা গ্রাম রয়েছে সেটা হচ্ছে দুমুট।
হয়ে গেছে, চলো।
তো এই তিনটে গ্রাম থেকেই সবাই আসে পুজো দিতে, তাই এত ভিড় রয়েছে চারিদিকে। আর এই বিল্ডিংটার ওপরে দাঁড়িয়ে আছে অনেকজন, দেখতেই পাচ্ছ। এদের প্রধান কাজ হবে বাতাসা আর চকলেট ছড়া ওপর থেকে, তো সেটাও তোমাদেরকে দেখাবো।
তো দিদি এখানে বাতাসার প্যাকেট থেকে বাতাসা বার করে গামলায় দিচ্ছে, আর এগুলো পরে যখন পুজো হয়ে যাবে তখন এগুলো চারিদিকে ছেটে।
এ তো কপালে গেল। অঙ্কিতা কোথায় গেল? ও মা, না না না, তোমাকে খুঁজছি তখন থেকে। বাপরে, ও সামনে তো ছাড় না বাবা, ছাড় না ছাড় না। লে তো আমাকে পড়াচ্ছি, তোকে পড়ে দিয়েছি। পড়ে গেল, হাত থেকে পড়ে গেল।
দেখতেই পাচ্ছ এই ছেলেটা অনেক কটা চকলেট পেয়ে গিয়েছে।
এ বাচ্চা লেগেছে রে।
তুমি বানাও, তুমি বানাও, দেখার দায়িত্ব আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটার জামার ভেতরে এখন ঢুকে গেছে সব। ও এই দেখতে পাচ্ছেন সব চকলেট ছড়া হচ্ছে।
ঘোরা ভিডিওটা এরকম করতে
তার তো অসুবিধা নেই, সব চলছে।
চিকচিকি গুলো পাথর পড়েছিল।
দিদিরা কোথাও পালিয়ে গেল, দিয়ে খুঁজতে এলাম।
তো দেখতেই পাচ্ছ বিল্ডিং থেকে পাপাইদা, তারপর বুবাই, রাজীব আর ফুচুদা অনেকেই আছে যারা বাতাসা আর চকলেট ছিটাচ্ছে।
লম্বা ছেলেরা ফায়দা।
আর পুজো হয়ে গেছে বলে সবাই এখন সবার নিজে নিজে যেগুলো পুজো দিচ্ছে মানে বাটা সেগুলো নিতে আসছে। তো এদিকে প্রচুর ভিড় হয়ে গেছে এখন। তো একবার আমি চেপে গেছি কারণ লোকে এত ভিড় হয়ে গেছিলো ওখানটায়। তো পুজো হয়ে গেছে কমপ্লিট, তো এবার চোট শুরু হবে। আর দেখতেই পাচ্ছ এখন লোক ধীরে ধীরে কমছে, কারণ যাদের পুজো হয়ে গেছে তারা চলে গেছে, আর যাদের চোটটা আছে তারা চোট দেবে। আর এখন এটা চোটের শেষের দিকেই চলে এসেছে এখন। আর দেখতেই পাচ্ছ ঠাকুরতলা এখন সেরকম কেউ নেই, যেমনটা বলেছিলাম তোমাদের কিছুক্ষণের মধ্যেই সব ফাঁকা হয়ে যাবে। অবশেষে পুজো আর চোট দেখার পর আমি আর বিজয় পড়েছিলাম। তো এখন আমরা চললাম বাড়ি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা নতুন ভ্লগ।